আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যায় আমাদের যিনি দুই নম্বর প্রধান আসামি বরখাস্ত ওসি প্রদীপ নিয়ে নতুন আরেকটু মুখরোচক আলোচনার নিশ্চয়ই আপনারা অলরেডি জেনেছেন বা শুনেছেন। আর যখন একটা ইস্যু আসলে থাকে এটা সম্পর্কে নানান মিথ্যা কিছু ডালপালাও গজায়। একটা নিউজ আছে যে কক্সবাজার থেকে রাতের আধারে তড়িঘড়ি করে ওসি প্রদীপকে স্থানান্তর করা হয়েছে চট্টগ্রাম কারাগারে। আর এই বিষয় সম্পর্কে লাস্ট যেই আমাদের আপডেটিংটা ছিল যে মেজর সিনহার যে বড় বোন শারমিন, তিনি যখন এসপি প্রদীপ সাহেবকে আপনার এই মামলায়, হত্যা মামলায় আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছেন, ঠিক এর পরের দিনই কেন ওসি প্রদীপ দাসকে আসলে কক্সবাজার থেকে চট্টগ্রাম থানাতে স্থানান্তর করা হলো? এটার পিছনে কি এসপি সাহেবের কোনো নির্দেশনা বা উনি নিজেকে সেভ করার জন্য এমন কিছু করছেন কিনা, তো এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা খোলাসা করব। প্রথমত হচ্ছে যে এসপি প্রদীপ দাস চট্টগ্রাম কারাগারে আছে, এটা সত্য। আর চট্টগ্রাম কারাগারে তাকে নেওয়াও হয়েছে, সেটা সম্ভবত বারোই সেপ্টেম্বর তাকে নেওয়া হয়েছে। আর এই বিষয়টা কনফার্মেশন করেছেন চট্টগ্রামের যিনি জেল সুপার আছেন কারাগারের, মোহাম্মদ কামাল সাহেব। তিনি বলেছেন যে ওসি প্রদীপ এই মুহূর্তে চট্টগ্রাম কারাগারে আছে, তবে তাকে কোনো ডিভিশন যেই বেঞ্চ সুযোগ সুবিধাটা আছে, আমরা যেটা জানি যে অতীতে তাকে ডিভিশন বেঞ্চ সুযোগ দেওয়ার জন্য কারাগারে, কক্সবাজার কারাগারে আবেদন করা হয়েছিল, বাট ওইখানে যিনি জেল সুপার আছেন মোকাম্মেল সেটাকে রিজেক্ট করে দিয়েছেন। তো চট্টগ্রাম কারাগারে তার জন্য কোনো সুপারিশ আসেনি, নাম্বার ওয়ান। আর এখানে তাকে ওইরকম কোনো সুবিধা দেওয়াও হবে না, যদি আসে এটাও তারা রিজেক্ট করবে। আর নাম্বার টু হচ্ছে যে সাধারণ কয়েদিদের মতনই তিনি এখানে থাকবেন, তবে যেহেতু সে একজন স্পর্শকাতর মামলার আসামি, সেই কারণে তাকে সর্বোচ্চ নিরাপত্তায় সম্ভবত একা রাখবে, বাট লাইফস্টাইল সাধারণ কয়েদিদের মধ্যেই হবে। এখন কেন তাকে চট্টগ্রাম এই কারাগারে হঠাৎ করে স্থানান্তর করা হলো, সেইটার কারণ হচ্ছে আপনারা জানেন ওসি প্রদীপ দাস এবং তার স্ত্রী চুমকি ভাবি, যিনি এই মুহূর্তে পলাতক আছেন, যার কোনো হদিস র্যাব, পুলিশ বা আসলে কারো কাছে নাই। কথায় তো আছে যে তিনি সম্ভবত ভারত পলায়ন করেছেন। আর ওসি প্রদীপের স্ত্রীর চুমকির কিন্তু ব্যাংক অ্যাকাউন্টগুলা ফ্রিজ করা হয়েছে, ইভেন তিনি যেন দেশ ত্যাগ করতে না পারেন সেই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এখন এটা কারা জারি করেছিল? এটা কিন্তু পুলিশ করে নাই, এটা করেছিল দুদক। দুদকের যে সমন্বিত কার্যালয়, জেলা কার্যালয় এক থেকে চট্টগ্রামের, সেইখানের যিনি আপনার সহকারী পরিচালক আছেন সম্ভবত মোহাম্মদ রিয়াজ সাহেব, তিনি একটা মামলা করেছিলেন ওসি প্রদীপ দাস এবং তার স্ত্রী চুমকির বিরুদ্ধে। আর এই মামলাটা আসলে এখন না, এটা অনেক আগের পুরাতন একটা মামলা, বাট এই মুহূর্তে এসে ওসি প্রদীপ দাস যখন আলোচনায় আছেন তখন মামলার গতিটা অনেকটাই বৃদ্ধি পাইছে। আর বৃদ্ধি পাওয়ার কারণে ওসি প্রদীপ দাসের যে ব্যয় বহির্ভূত আয়, আপনার এখানে দেখানো হয়েছে যে তেরো লাখ তেরো হাজার একশো পঁচাত্তর টাকার তথ্য গোপন, এটা হচ্ছে খুব ছোট্ট একটা। আর দ্বিতীয় যেটা, যে তার স্ত্রী চুমকি এবং তার বিরুদ্ধে দুদকের যে মামলা, সেটা হচ্ছে যে আপনার অবৈধ আয়, যেটার পরিমাণ হচ্ছে তিন কোটি তিরানব্বই লাখ সামথিং, প্রায় চার কোটির। ওইটার বিষয় নিয়েই আসলে ঘুষ দুর্নীতির মাধ্যমে তিনি অর্জন করেছেন, সেটা নিয়ে দুদকের যে দায়ের করা মামলা ছিল, সেই মামলার লাস্ট আপডেটিং আপনাদের জানার কথা যে গত মাসের তেইশ আগস্ট, আগস্টের তেইশ তারিখে আপনার স্পেশাল সিনিয়র দায়রা জজ মোহাম্মদ শেখ আশফাকুরের আদালতে এই ওসি প্রদীপকে আপনার গ্রেপ্তার দেখানোর জন্য দুদক আবেদন করে। বাট যেহেতু ওসি প্রদীপ এই মুহূর্তে র্যাবের আন্ডারে আছে সিনহা হত্যা মামলায়, সো তাকে আসলে অন্য কোথাও স্থানান্তর করা হয়নি। বাট ওই সময় জজ সাহেব এই মাসের সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে এই মামলাটা সম্পর্কে দুদককে শুনানির দিন ধার্য করেন। আর সেই দিন, যেহেতু আজকে আমরা যখন এই নিউজ করছি সম্ভবত আজকে তেরো তারিখ, তো আগামীকালকে চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখ তাকে ওইখানে আদালতে উঠানো হবে দুদকের জিজ্ঞাসাবাদ বা সেখান থেকে দুদকের যে পরবর্তী স্টেপ আছে তার বিরুদ্ধে এই মামলায় সেইগুলা করার জন্য। তবে শুধু এইখানে যে তার বিরুদ্ধে বিষয়টা তা না, তার স্ত্রীও, কিন্তু তার স্ত্রী আসলে পলাতক, যার কারণে ওসি প্রদীপ দাসকে এই মামলার জিজ্ঞাসাবাদ এবং তথ্য উপাত্ত জানার জন্যই দুদকের রিকোয়েস্টে আসলে আপনার তাকে এখন চট্টগ্রাম কারাগারে আনা হয়েছে। সম্ভবত যেহেতু মামলাটা চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে করা হয়েছে, তো সেই কারণে তাকে এখানে উপস্থিত করার উদ্দেশ্যেই বেসিক্যালি সেইখান থেকে কক্সবাজার কারাগার থেকে এইখানে ট্রান্সফার করা হয়েছে। এইটার সাথে এসপি মাসুদ সাহেবের মামলা হয় নাই এখনো, এটা আবেদন অলরেডি খারিজ বা এটা হাইকোর্টে যাবেন মেজর সিনহার বোন, কিন্তু এটার সাথে আসলে ওসি প্রদীপের এই ট্রান্সফারের বিষয়টা বা যে রাতের আধারে তাড়াহুড়া করে এটা আসলে জড়িত না, কারণ অনেক সময় আছে মুখরোচক বিষয়গুলো চলে আসে। আর এটার ওই যে একটাই কারণ যে ওসি প্রদীপ দাসকে ডিভিশনগত বেঞ্চ দেওয়ার জন্য এসপি মাসুদ সাহেবের যে রিকোয়েস্ট লেটার ছিল সেইটা ফাঁস হওয়ার পরেই এই ঝামেলাটা অলরেডি পাকাইছে। আর এখানে অনেকেরই ধারণা, যেটা বড় বড় সাংবাদিক যারা আছেন, যে এসপি মাসুদ সাহেব আসলে ইচ্ছে করলেই মেজর সিনহা হত্যার দায় এড়াতে পারেন না। তিনি সরাসরি কোনো ক্রাইমে অংশগ্রহণ করেন নাই, বাট তিনি যেহেতু সেইখানের আইনশৃঙ্খলা বাহিনীর অভিভাবক আর তার পরিবারের ভিতর থেকেই এই ঘটনাটা ঘটছে, তো সেই ক্ষেত্রে একজন বরখাস্ত ওসি প্রদীপকে, এখানে একটা বিষয় আছে যে আইনের ধারায় নাকি এমন কথা আছে যে একজন পরিবারের যিনি অভিভাবক তিনি তার পরিবারের সদস্যদের জন্য যে কোনো সুযোগ সুবিধার জন্য বিভিন্ন জায়গায় দাপ্তরিক চিঠিপত্র দিতে পারেন, কিন্তু আইনের ধারার ভিতরে এই জায়গাটা, যেহেতু আমি অ্যাডভোকেট না, আমি একটা সংবাদ মাধ্যমে শুনছি একাত্তরের একটা টক শোতে যে ওসি প্রদীপ যেহেতু বরখাস্ত, কারণ মেজর সিনহা হত্যার ঘটনার একদিন বা দুদিন পরেই তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে, এরপরে তিনি চট্টগ্রাম আদালতে না জানি কোন থানার মধ্যে এসে আত্মসমর্পণ করছিলেন তার গ্যাং ট্যাং সহ।
যেহেতু ওই মুহূর্তে বরখাস্ত ওসি প্রদীপ, তার ক্ষেত্রে আপনার এসপি মাসুদ সাহেবের যে ডিভিশনগত বেঞ্চ দেওয়ার যে বিষয়টা ছিল সেইটা নিয়ে আসলে আপনার শারমিন সিন শারমিনের মানে সিনহার বোন শারমিন, তিনি আসলে মামলার একটা সবচেয়ে বড় পয়েন্ট ক্রিয়েট করেছেন। নাম্বার টু হচ্ছে যে মানহানির বিষয়টাও এখানে এসপি সাহেবের বিরুদ্ধে আসছে, যে পুলিশের যে বিবৃতি ছিল মেজর সিনহাকে হত্যার পরের দিন, শারমিনের বোন সিনহার বোনের কথা হচ্ছে যে তিনি তো জানতেন বিষয়টা যে মেজর সিনহার গাড়িতে মাদক ছিল না বা কিছুই ছিল না, তাহলে যখন পুলিশ বিবৃতি করলো বা ততক্ষণে যখন এই বিবৃতি করছিল তারা তিনি যে একজন সাবেক মেজর এসএসএফ এর সদস্য এটা তিনি জানতেন। তো তিনি সবকিছু জানার পরেও মেজর সিনহার যে সামাজিক মানমর্যাদা বা তিনি যেহেতু মারা গিয়েছেন, তাকে যে নতুন করে মাদক মামলা সহ নানান কিছু এখানে দেওয়া হলো, এটার বিরুদ্ধে আসলে মানহানিগত একটা বিষয় আছে যে সেনাবাহিনীর সাবেক মেজর তাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, যেটা পরবর্তীতে আপনার প্রমাণিত হয়েছে যে মেজর সিনহার গাড়িতে আসলে কোনো মাদক ছিল না। এখন ইনভেস্টিগেশনের এই পর্যায়ে এসে তিনি যখন এই পয়েন্টগুলো করছেন, সেই পয়েন্টগুলোর উপরে বেসিক্যালি এসপি মাসুদ সাহেবের বিরুদ্ধে তিনি মামলা করেছেন একটা, খারিজ হওয়ার পরে তিনি হাইকোর্টে যাবেন তিনি বলেছেন। আর সেইখান থেকে সবাই ভাবছে যে ওসি প্রদীপ দাসকে আসলে আবার কোনো জিজ্ঞাসাবাদ বা কোনো কাহিনীর কারণে সে আবার এসপি মাসুদ সাহেবের নাম ফাঁসাই দেয় কিনা, এরকম নানান বিষয়। আবার ধরেন ফাঁস হওয়া যে তদন্ত রিপোর্ট আছে সেইখানে আরেকটা বিষয় আছে যে ওসি প্রদীপ পার্সোনাল একটা ওয়াল্টার পিস্তল ইউজ করতো, যেটা অনেক এক্সপেন্সিভ, আর বিভিন্ন আপনার বন্দুক যুদ্ধে তিনি তার ব্যক্তিগত অস্ত্র থেকে গুলি করতেন। আর তার গুলির বিষয়টা সে বলেছে যে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তারা জানে। সো খুব সিম্পল যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে থানার যিনি এসপি সাহেব আছেন, জেলার এসপি বা আরও যারা আছেন সেইখানের, তাদের বিষয়গুলো নিশ্চয়ই তিনি ইন্ডিকেট করেছেন। তো সব মিলিয়ে সেটা আসলে আইনগত বিষয়, আমরা এটা সময় হলে দেখতে পাবো। তবে আপাতত ওসি প্রদীপ সেখানে দুদকের মামলার ব্যাপারে গিয়েছেন, অন্য কোনো কারণে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।